আজ থেকে বাড়বে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ, এটাই আমরা গত ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম। তো ইতিমধ্যে দেখা যাচ্ছে দুই মেদিনীপুর, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, তাছাড়াও বঙ্গোপসাগরে কিন্তু আমরা মেঘ দেখতে পাচ্ছি। তো এই মেঘ আর কিছুক্ষণের মধ্যে আমাদের দক্ষিণবঙ্গে প্রবেশ করবে এবং দক্ষিণবঙ্গের বেশ কিছু এলাকা জুড়ে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে। তাছাড়াও বাংলাদেশের কুমিল্লা, বরিশাল, ঢাকা, কলাপাড়া, চিটাগং, মহেশখালী এই সমস্ত অঞ্চল জুড়ে কিন্তু ব্যাপক বৃষ্টিপাতের একটা পরিবেশ তৈরি হবে। সুপ্রিয় সুধী দর্শক, আজকে হচ্ছে সাতই অগস্ট বৃহস্পতিবার। তো আমরা জেনে নেব আজকে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সংক্ষিপ্ত ভিডিও আজকে আমরা আলোচনা করব। তো যেটা দেখা যাচ্ছে আর কিছুক্ষণের মধ্যে আমাদের উপকূলের জেলাগুলোতে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যাবে বা কিছু কিছু অঞ্চল জুড়ে কিন্তু বৃষ্টিপাত অলরেডি চলছে। তো যেটা দেখা যাচ্ছে নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, মজিলপুর, গোসাবা, বারুইপুর, হলদিয়া এই অঞ্চলগুলোতে বৃষ্টিপাত রয়েছে। তাছাড়াও বাংলাদেশের শ্যামনগর, শ্রীকান্তপুর, মোংলা, বাগেরহাট, জিন্নানগর, মঠবাড়িয়া, কলাপাড়া, ফিরোজপুর এই সমস্ত অঞ্চলগুলোতে বৃষ্টিপাত আসতে চলেছে আর কিছুক্ষণের মধ্যে। তো তাছাড়াও যেটা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে আজকে বিকেল ও সন্ধ্যার মধ্যে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বীরভূমে ভারী থেকে অতি ভারী অস্থায়ীভাবে বজ্রগর্ভ মেঘের ফলে কিন্তু বৃষ্টিপাত রয়েছে আজকে দুপুর ও বিকেলের মধ্যে। এবং আমরা যেটা দেখতে পাচ্ছি অস্থায়ীভাবে আবারও বৃষ্টিপাত থাকছে বিকেল ও সন্ধ্যার মধ্যে নদিয়া, মুর্শিদাবাদ এই সমস্ত অঞ্চল জুড়ে। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু আজকে ভারী বৃষ্টিপাত তেমনভাবে নেই, তবে অস্থায়ীভাবে ভারী বৃষ্টিপাত রয়েছে দার্জিলিং, আলিপুরদুয়ার এবং কোচবিহারে। তো আজকে এবং আগামীকালকের আপডেট যদি আমরা একদম সকালবেলার দিকে চলে আসি, তো আগামীকালকে একদম সকালবেলাতে কিন্তু বৃষ্টিপাত থাকছে উপকূলের জেলাগুলোতে। উপকূলের জেলা বলতে গেলে নদিয়া, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি, তো এই জেলাগুলোতে কিন্তু বৃষ্টিপাত শুরু হবে সকালবেলায়। বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, কলাপাড়া এবং তাছাড়াও দক্ষিণবঙ্গের বাদবাকি সমস্ত জেলার আকাশ মেঘাচ্ছন্ন থাকছে এবং সকালকার দিকে গ্যাংটকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। তো আগামীকালকে এই বৃষ্টিপাতের পরিমাণটা দুপুরের মধ্যে গোটা দক্ষিণবঙ্গে বজ্র বিদ্যুৎসহ ব্যাপকভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে নদিয়া, মুর্শিদাবাদ, দুই বর্ধমান, দুর্গাপুর, আরামবাগ, চন্দ্রনগর, কলকাতা, হাওড়া, হুগলি। এবং এই বৃষ্টিপাত মোটামুটি আগামী সোমবার পর্যন্ত চলতে পারে, যেটা কিন্তু আমরা প্রাথমিকভাবে জানতে পারছি। তো আজকে বন্ধুরা ভিডিওটি একদম সংক্ষিপ্তভাবে আলোচনা করলাম। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখলেন অবশ্যই কমেন্ট সেকশনে আপনার জেলার নামটি লিখবেন।